নমস্কার বন্ধু, আমি ভাস্বতী, তোমরা দেখছো রঙিন সুতোর মায়াজাল। বন্ধুরা, আবারও একটা নতুন কাজ নিয়ে চলে এসেছি। এটা একটা জামদানি শাড়ি। জামদানি শাড়িতে তোমরা দেখতেই পাচ্ছ এই কাজটা হয়েছে মাছের কাঁটা, ফিশ বোন, মাঝখানে থাকছে আর্টিফিশিয়াল কাঁচ, একটা ফুল, বড় বড় ফুল আছে এরকম শাড়ি জুড়ে। তো এই কাজটাই আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নেব, তোমাদেরকে দেখাবো যে এতদিন আমি মাছের কাঁটা করেছিলাম স্ট্রেট লাইনে, এইবার মাছের কাঁটা চলে এসেছে ফুলেতে। দেখতেই পাচ্ছ তোমরা, মাঝখানে একটা আর্টিফিশিয়াল মিরর বসিয়েছি আর একটা বড় 6 পাপড়ির ফুল রয়েছে এই ফিশ বোন স্টিচ দিয়ে। তো তোমাদেরকে দেখিয়েছি আমি ফিশ বোন স্টিচে কাজ করলে কাজটা কতটা সুন্দর হয়, সেটা আমি তোমাদেরকে আগের ভিডিওগুলোতে দেখিয়েছি, স্ট্রেট সেলাই ছিল। তো এইবারে আমি চলে এসেছি, একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নেব মাছের কাঁটাতে একটা করে বড় ফুল। দেখো সিম্পল সেলাই, কোনো আহামরি কিছু নয়। সেই মাছের কাঁটা দিয়ে শাড়িটাকে কতটা সুন্দর করে নেওয়া যায় সেটা তোমরা দেখতে পাচ্ছ। আর আমি যেরকমটা করে থাকি, একটা করে কাজ শেষ করি, সেই কাজটা শেষ করার পরে তোমাদের কাছে কিন্তু আমি চলে আসি পুরো শাড়িটা বা পুরো প্রজেক্টটা শেষ করার পরে কেমন হয়েছে সেটা দেখানোর জন্য। তো চলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই মাছের কাঁটায় ফুলের ঝাড়। এটা ফুলের ঝাড় নয়, ভুল বললাম, 6 পাপড়ির একটা বড় ফুল আছে এই মাছের কাঁটা দিয়ে। তো তোমাদেরকে আমি দেখিয়ে নিই আমি এই মাছের কাঁটা দিয়ে বা ফিশ বোন স্টিচটা দিয়ে কিভাবে আমি এই ফুলের ঝাড় করেছি। কাজ বসানোটাও তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করে নেব, দেখিয়ে নেব তোমাদেরকে কাজ বসানোর পরে জিনিসটা কেমন দেখতে লাগছে। তো আগে একটু মাছের কাঁটা করে নিই, তারপরে থাকছে কাজ বসানোর ব্যাপারটা। তো দেখতে থাকো তোমরা। আমি যে কোনো কাজই করি তার শুরুটাও তোমাদেরকে দেখাই, আবার কাজটা শেষ হয়ে যাওয়ার পরেও কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে নিই যে কাজটা কেমন হলো। আমি তোমাদেরকে বলেছিলাম যে এক নাগাড়ে গুজরাটি স্টিচ করছি, মাঝখানে একটু অন্যরকম সেলাই করার ইচ্ছে আছে। তো দেখো, সেই ইচ্ছাটা কিন্তু আমার পরিপূর্ণ হয়ে গেল। আমি করে নিলাম মাছের কাঁটা, 6টা ফুলের পাপড়ি দিয়ে তৈরি করা ডিজাইন। শাড়িতে কিন্তু আর অন্য কিছু নেই, এটা একটা হলুদ রঙের ঢাকাই জামদানি। তো সেই ফাঁকা হলুদ জমিতে, আঁচলে কিন্তু কিছু থাকছে না, ফাঁকা হলুদ জমিতে শুধুমাত্র এই ফিশ বোনের বড় একটা ফুল, আর কিন্তু শাড়িটার মধ্যে সেরকম কিছুই নেই। তো আমার অনেকগুলো ফুলই করা হয়ে গেছে, আমি গুনে দেখিনি, তবে মনে হচ্ছে গোটা 30টা মতো ফুল এই শাড়িতে আছে। বড় ফুল তো ওই জন্য কম করে করেছে, আঁকা হয়েছে আর কি। কম করে আঁকা হওয়াতে কিন্তু জিনিসটা দেখতে ভালো লাগছে, কারণ আগে যে শাড়িটা তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, করছিলাম হেরিংবোন স্টিচে, সেটাই কিন্তু ফুলের ঝাড়গুলো খুব ছোট ছোট ছিল, যদিও তিনটে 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 করে 9টা পাতা ছিল আর 3টে ফুল ছিল, একটা 8 পাপড়ির, একটা 6 পাপড়ির, একটা 5 পাপড়ির, কিন্তু স্টিচটা অনেকটা ছোট ছোট হয়েছে, কারণ ঝাড়টাই ছোট ছোট ছিল, তাই 55টা ঝাড় লেগেছিল পুরো শাড়ির জমিটাকে কভার করতে। তো এখানে যেহেতু বড় বড় ফুল রয়েছে, ওজন্যই এই গোটা 30টা মতো ফুলেতেই কিন্তু পুরো জমিটা হয়ে গেছে করা। দেখতেই পাচ্ছ, আমি তোমাদের সঙ্গে একটু মাছের কাঁটা শেয়ার করে নিলাম। মাছের কাঁটা আবার বলছি, গলায় গেলে, গলায় ফুটলে ভয়ঙ্কর, কিন্তু সেটাই যখন শাড়িতে ফোটে অতীব সুন্দর। নামগুলোও সুন্দর সুন্দর দেওয়া হয়েছে যে মাছের কাঁটার মতো ডিজাইনটা দেখতে হয়, ওই জন্য স্টিচটার নামই হয়েছে মাছের কাঁটা। ইংরেজির রাশভরা নাম হচ্ছে ফিশ বোন। তো দেখো বন্ধুরা, এইভাবেই কিন্তু আমি এই মাছের কাঁটা দিয়ে সম্পূর্ণ পাপড়িটা করে নেব, 6টা পাপড়ি করে নেব, আর কেন্দ্রে থাকছে একটা কাঁচ। তো এই পর্বে আমি আর কাঁচ বসানোটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কাঁচ বসানোটা অবশ্যই শেয়ার করব, কিন্তু সেটা পরবর্তী ভিডিওতে। কারণ আমি এই সেলাইগুলো যখন করি তখন খুব মনঃসংযোগ দিয়ে করি, কারণ একাধিক ছুঁচ যদি একসাথে ফ্রেমে গেঁথে নিই তাহলে কি হয়, সুতো জড়িয়ে যাওয়ার প্রবণতা থাকে। কারণ আমি বড় বড় সুতোতে কাজ করি, বারবার করে সুতো গিঁট মারবো আর কাটবো সেটা আমি পছন্দ করি না। যতটুকু আমার আয়ত্তে থাকে সেই রকম আয়ত্ত বুঝেই কিন্তু আমি সুতো নিই। তো এই একটা সুতো দিয়ে মাছের কাঁটা করছি, আবার একইভাবে একটা ফ্রেমেতেই আবার এই সুতোটা ছুঁচে শেষ না হওয়া পর্যন্ত আমি যদি আবার কেন্দ্রে চলে আসি আর একটা ছুঁচ সুতো নিয়ে কাঁচ বসাতে, তাহলে না খুব সুতো জড়িয়ে যাওয়ার প্রবণতা থাকে। আমি ওইটাকে ঠিক নিতে চাই না, কারণ এটা তো আমি নিজের মতো সেলাই করছি না, এটা তো অর্ডারি সেলাই, অর্ডারি সেলাই খারাপ করে লাভ নেই। সুতরাং আমি আরেকটা পর্বে আরেকটা ভিডিওতে আমি এই মাছের যে সার্কেলটা রয়েছে, যেখানটায় আমি একটা বড় ধরনের একটা সিকোয়েন্স বসাবো। তোমাদেরকে আবারও জানিয়ে রাখি, আমি কিন্তু সব আর্টিফিশিয়াল কাঁচ বসাই, একদমই কিন্তু যে কাঁচ আমরা সাধারণত কাঁচ যেটা, সেটা কিন্তু বসানো হয় না বা আমি বসাই না, মানে আমার কাছে আসে না সেই কাজ, আর্টিফিশিয়াল কাঁচগুলোই আসে বসানোর জন্য। তো এবার এটা বসাবো একটু বড় সাইজের, ওর থেকে বড় মনে হয় আর কোনো কাঁচ, আর্টিফিশিয়াল কাঁচ আসে না বাজারে, ওটাই বোধহয় বড়, তো ওটাই বসাবো। তোমাদের সঙ্গে আবারও শেয়ার করে নেব সেই ভিডিও। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বড় করছি না, কারণ একই রকমভাবে এই ফিশবোন কিন্তু সারা ফুলের পাপড়ি জুড়েই চলতে থাকবে। তো তোমাদের কাছে আবার সেই পুরনো আবেদনই রাখলাম, আমার এই ছোট ছোট কাজগুলো তোমাদের যদি দেখতে ভালো লাগে, এই ক্ষুদ্র প্রচেষ্টা তোমাদের যদি দেখতে ভালো লাগে, অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলোকে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, যাতে আমাকে একটু সহযোগিতা করা যায়। আশা করি তোমরা সেই সহযোগিতার হাত আমার দিকে অবশ্যই বাড়িয়ে দেবে। দেখা হচ্ছে আগামী পর্বে। এইখানে একটা কাঁচ বসাবো, আর্টিফিশিয়াল মিরর, সেটাও তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। এই যে আর্টিফিশিয়াল মিরর, এইটাই বসাবো, বসিয়ে তোমাদেরকে আবার আমি সেই ভিডিও দেখাবো। তো ততক্ষণ পর্যন্ত বন্ধুরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, আর এভাবেই আমার সঙ্গে আমার চ্যানেলে থেকো। টাটা।